আসসালামু আলাইকুম, নমস্কার। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে আমাদের যে আগামী এপ্রিল মাসের 11 থেকে 14 তারিখ পর্যন্ত আপনার থাইল্যান্ড গ্রুপ ট্যুর আছে, সেই গ্রুপ ট্যুর সম্পর্কে বিস্তারিত বলবো। তো এপ্রিলের 11 থেকে 14 তারিখ, মানে 11, 12, 13 এই 3 রাত্র আর 4 দিন, 4 দিন পরে মানে 11 তারিখ ফ্লাইট হবে ঢাকা থেকে ব্যাংকক, আর 14 তারিখে ফ্লাইট হবে আপনার ব্যাংকক থেকে ঢাকা। আমাদের যে গ্রুপ প্যাকেজটা আছে থাইল্যান্ডের বা গ্রুপ ট্যুর, এই গ্রুপ ট্যুরের আপনার বুকিংয়ের শেষ তারিখ হলো আপনার 28শে ফেব্রুয়ারি। আর হোটেল টাইপ হলো আপনার 3 স্টার মানে হোটেল, রুম টাইপ হলো আপনার এক রুমে দুইজন করে আপনার গেস্ট থাকতে পারবেন আর কি, টুইন শেয়ার রুম। আর এই প্যাকেজের অন্তর্ভুক্ত আছে আপনার এয়ার টিকিট আছে ঢাকা ব্যাংকক ঢাকা, আর airport pick and drop service, 3 রাতের হোটেল অ্যাকোমোডেশন, প্রতিদিন সকালে বুফে ব্রেকফাস্ট আমরাই দিব। তারপর Bangkok Pattaya, Bangkok transfer, Bangkok থেকে পাতায়া, পাতায়া থেকে আবার ব্যাংকক যে ট্রান্সফার, ওই ট্রান্সফারও আমরা দিব। তো একদিন পাতায়া কোরাল আইল্যান্ড ট্যুর, সাথে গাইড এবং ট্রান্সফার অন্তর্ভুক্ত। আর একদিন ব্যাংকক সাফারি ওয়ার্ল্ড ও মেরিন পার্ক ট্যুর, সাথে গাইড এবং ট্রান্সফার অন্তর্ভুক্ত। এই যে প্যাকেজের অন্তর্ভুক্ত যে ইনফরমেশনগুলো দিলাম, এর বাইরে যদি কোনো সার্ভিস আপনারা পেতে চান তাহলে এগুলা কিন্তু আপনাদের সার্ভিস আপনাদের পেমেন্ট করে ওই সার্ভিসগুলো নিতে হবে। আপনার যেমন ট্যুরিস্ট ভিসা, তারপর ভিসা প্রসেসিং ফি, এগুলো আপনাদের নিজেদের খরচই করতে হবে। আপনি যদি ব্যক্তিগত কোনো খরচ করেন, লাঞ্চ ডিনার এটা যদি আমাদের ভিতর থাকে তাহলে এক রেট, আর যদি আপনাদের মধ্যে থাকে তাহলে অন্যরকম রেট। তো প্যাকেজের অন্তর্ভুক্ত বহির্ভুক্ত সকল খরচ, আমরা প্যাকেজের ভিতর আমি যে বিষয়গুলো উল্লেখ করছি এর বাইরে যদি আপনারা কোনো খরচ করেন তাহলে সেই খরচ আপনাদেরকেই দিতে হবে। আর লাঞ্চ ও ডিনার ছাড়া জনপ্রতি আপনার 53,000 টাকা এবং লাঞ্চ ও ডিনার সহ জনপ্রতি আপনার 57,000 টাকা। যদি লাঞ্চ ডিনার আমাদের ভিতর থাকে তাহলে আপনার 57,000 টাকা দিতে হবে, আর যদি লাঞ্চ ডিনার আপনাদের মধ্যে থাকে তাহলে 53,000 টাকা দিতে হবে। তো এতক্ষণ ধৈর্য ধরে আমার সাথে থাকার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, তাহলে নিয়মিত আপনার থাইল্যান্ড, সিঙ্গাপুর, মালয়েশিয়া, তারপর নেপাল, শ্রীলঙ্কা, মালদ্বীপ আমাদের যে গ্রুপ ট্যুরগুলো হয়, গ্রুপ ট্যুরগুলোর আপডেট আপনারা পেয়ে যাবেন। আর ট্যুরিস্ট ভিসা সম্পর্কে যে আপডেটগুলো আমি নিয়মিত দিতে থাকবো, ওই আপডেটগুলো আপনারা পেয়ে যাবেন। তো আপনাদের আনন্দদায়ক ভ্রমণের কামনা করে আজকের মতো শেষ করছি। সবাইকে অনেক ধন্যবাদ।